তোমার নামটা যেন কি?
Antu.
Antu, nice name. শোনো, তোমার চেহারা যে এক্সট্রা অর্ডিনারি অথবা অসাম সেটা কিন্তু না। অন্য 10টা মেয়ের মতোই দেখতে তোমার চুল, নাক, চোখ সবকিছুই। চেহারায়ও ডিফারেন্ট তেমন কিছু নেই, বাট তুমি আমার কাছে maybe special.
What?
Yes, কাল তোমাকে প্রথম দেখি আর বাড়ি যাবার পর তিনবার তোমার চেহারাটা আমার চোখের সামনে ভেসে ওঠে। আমার মনে হয় তোমাকে আমার ভালো লেগে গেছে। এমনও হতে পারে তোমার সাথে আমার ভালোবাসা হয়ে গেছে। না হলে তো এমন হবার কথা নয়। যাই হোক, মনে করো আমি তোমাকে ভালোবেসেই ফেলেছি। তুমি আমাকে আনডাউটলি ভালোবাসতে পারো। তোমাকে ভালোবাসার মতো সব ধরনের কোয়ালিটি আমার আছে, যেমন ধরো আর্থিক, শারীরিক, মানসিক আর educational qualification, all are okay.
Are you mad?
No, আমি ম্যাড হতে যাব কেন? ভালোবাসার কথা বললে একজন মানুষ ম্যাড হয় নাকি? আর ভালোবাসা হলো একটি universal recognized relationship. If you do not like me, you can tell me. I won't disturb you anymore.
Enough. আমার সাথে ফাজলামো করছো? তুমি জানো আমি কে?
আমি তো তোমার বায়োডাটা দেখিনি, না বললে জানবো কি করে?
অদিতি গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান অদিতি খানের ছোট বোন আমি। আমার আপু যদি জানতে পারে তোমাকে কিল করে ফেলবে।
তুমি এসব কি বলছো?
আমি ঠিকই বলছি। সকাল, দুপুর, বিকেল, রাত সব সময় তুমি আছো তোমার অন্তুকে নিয়ে। অন্তুর এটা হয়েছে, অন্তুর ওটা হয়েছে।
ইরফান, তুমি কথা কথা শুধু অন্তুকে দোষারোপ করো কেন? অন্তু শুধু আমার বোন নয়, ও আমাদের সন্তানের মতো।
অন্তু আমাদের সন্তান হতে যাবে কেন? তোমার বাবা মৃত্যুর আগে বলে গিয়েছিলেন ওকে দেখে রাখতে। তার মানে এই নয় যে রাত দিন 24 ঘন্টা অন্তুকে মাথায় নিয়ে নাচতে হবে।
তোমাকে মাথায় নিয়ে নাচতে হবে না। আমার অন্তুর জন্য আমি একাই এনাফ। দিনের পর দিন তোমার অবহেলা, অনাদর, ছোট লোকি, প্রতি রাতে রাতে ক্লাবে যাওয়া, নেশা করা, অ্যাকাউন্টস থেকে কোটি কোটি টাকা গায়েব হওয়ার কথা শুনেও আমি সব নীরবে মেনে নিয়েছি, শুধুমাত্র অন্তুর জন্যে, অন্তুর জন্যে।
অদিতি,
চিৎকার করবে না। আমার ভদ্রতা, নীরবতাকে তুমি দুর্বলতা মনে করেছো। তুমি ভেবেছো তুমি না থাকলে আমি অসহায় হয়ে যাব, আমার ফ্যামিলি আর বিজনেসে অন্ধকার নেমে আসবে। No mister Irfan, you are wrong. আমি এই যুগের মেয়ে, আধুনিক বাংলাদেশের মেয়ে। দেশ আর সমাজ যেমন আমাদের কোনো বাইন্ডিংস দিয়ে ঘরে বসিয়ে রাখেনি, তেমনি একটা বাজে আর নিচু মনের মানুষের সাথে জোর করে সংসার করার কোনো বাইন্ডিংসও এই সমাজ আমাকে দেয়নি।
আমারও কোনো বাইন্ডিংস নেই যে তোমার সাথে আমার সংসার করতে হবে। তুমি থাকো তোমার অন্তুকে নিয়ে।
আর কোনোদিন তোমার সংসারে ফিরে আসবো না, কোনোদিন না।
হ্যাঁ, আমি অন্তুকে নিয়েই থাকবো, কোনো প্রয়োজন নেই তোমার মতো স্বামীর সাথে সংসার করে সুখী হবার অভিনয় করার।
আপু।
আমি আমার অন্তুর মুখের দিকে তাকিয়ে বাকিটা জীবন কাটিয়ে দেব।